এই যুগে যদি কেউ একবার বোঝা যায় যে আপনি তারা মেলা ভালোবাসেন একদম বহুত সে যাই করুক না কেন আপনি তারা কখনোই ছেড়ে যাবেন না ব্যাস তাইলে শেষ খেলা খতম সে মেলা ব্যস্ত হয়ে যাবে তার উপর কত হাজার মানুষ ডেলি ক্রাশ খায় সে কত বড় দয়া করে আপনার সাথে পড়ে আসতে আপনাকে কড়ায় গন্ডায় বুঝিয়ে দিবে আর নয়তো এমন ইগনোর করবে যে আপনি অবাক হয়ে ভাবতে বসবেন যাই হয় এই মানুষটাই না কয়দিন আগে আমার জন্য পাগল ছিল আমাকে পাগলের মতো ভালোবাসত বাস্তবতা এবং এটা একদম কঠিন অনেক মধ্যে এটা হচ্ছে অনেক বড় একটা সত্যি ঠিক আছে যে আপনি যখনই কাউকে আপনার দুর্বলতা বুঝাবেন শেষ সে আপনার জেন্দিগিরা তামাতামা বানা দিবে তামাতামা তামাতামা ঠিক আছে তার কাছে আপনি হয়ে যাবেন কি লাইক ওই যে ছোটোবেলায় কাপড় দিয়া পুতুল বানাইতাম না আমরা ওই রকম যখন মন চাইবে গুছায় টুছায় খেলতে বসবে আর যখন মন চাইবে শেষ একদম জিন্দিগি তেজ পাতা করে দেবে সো নিজের জন্য কিছু রাখেন কিছু অন্তত হলেও নিজের জন্য রাখা উচিত আপনার অপর প্রান্তের মানুষকে কখনোই বুঝাইতে যায় না যে আমার একটু গুরুত্ব দাও আমার একটু গুরুত্ব দাও যে গুরুত্ব দেয়ার সে গুরুত্ব এমনিতেই দিবে জোর করে গুরুত্ব নেয়ার কোনো দরকার নেই আর যখনই আপনি জোর করতে যাবেন যখনই আপনি বুঝাইতে যাবেন যে ভাই আমি তোমার একটু তুমি আমাকে একটু গুরুত্ব দাও আমাকে একটু ফোকাস দাও ব্যাস শেষ তাহলে আপনারা মানে শেষ করে দিবে পাগল বানাই দিবে পাগল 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 শেষ আপনার মনেই বোঝে না আমায় আমার মনে হয় মানসিক সমস্যা আছে আমার মনে হয় মানসিক রোগী তার জায়গায় সে ঠিক আছে আমার মনে হয় একটু পাগলা কাটোতে যাওয়া উচিত আনলে আমার কাউন্সেলিং করানো উচিত ব্লা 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 অনেক কিছু আপনার তখন মনে হবে নিজের পাগল মনে হবে এরকমই হচ্ছে সো ভালোবাসেন ওকে ভালোবাসা ভালো তো ভালোবাসা ভালো নিজের জায়গা ঠিক রেখে নিজের গুরুত্ব নিজে বুঝে তারপরে ভালোবাসেন কখনো অন্যের কাছে নিজের গুরুত্ব চাইতে যাবেন লাভ নাই এখন আমার এই ভিডিও দেখে কিছু কিছু মানুষ আছে যারা একা একা হাসবে নিজে নিজে হাসবে আর বলবে তুই চিজ তুই নিজের স্বভাবগুলি মানুষের উপর সুন্দর করে চাপাই দিতেছিস তুই যখন করিস তখন কোনো দোষ নেই আর এখন বয়ান দিতে আসছে না আমি জানি তো কিছু মানুষ আছে যারা আমার ভিডিও দেখে এটাই বলে থাক বললে আর আমার কি করার যা সত্যি তাই বলছি